আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেমিস্টার রিভিউর এই ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা পঞ্চম পর্বের সেমিস্টার রিভিউ করতে যাচ্ছি। তো যেহেতু তোমরা অলরেডি ফিফথ সেমিস্টারে আছো, তোমরা এইসব বিষয়গুলো ইতিমধ্যে জানো। এটা আমাদের সাবজেক্ট কোড, তোমাদের এই সেমিস্টারে সাতটা সাবজেক্ট আছে। টোটাল তোমরা পড়বা বিশ ক্রেডিট, বিশ ক্রেডিট পড়বা, অর্থাৎ এক হাজার মার্কের তোমরা পড়বা। তো আস্তে আস্তে আমরা যেহেতু যতই সেমিস্টার পার করছি ততই ডিপার্টমেন্টাল সাবজেক্টের সংখ্যা বাড়ছে। এখান থেকে কিন্তু কমন সাবজেক্ট যেমন ধরো অ্যাকাউন্টিংটা আছে শুধু, আর বাকি সবই তোমাদের ডিপার্টমেন্টাল সাবজেক্ট। তো আমরা একটু পরে প্রত্যেকটা সাবজেক্টে কয়টা চ্যাপ্টার আছে, কি কি ভিতরে টপিক আছে সেগুলো নিয়ে আলোচনা করব, সংক্ষেপে আলোচনা করব। তো প্রথমে আসি অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিংটা টোটাল একশো মার্ক, এটা পুরোটাই থিওরি, এখানে কোনো প্র্যাকটিক্যাল নাই। তো অ্যাকাউন্টিংটা কেন লাগবে তোমাদের? তোমরা যখন সামনে রিয়েল লাইফে যখন যাবা তখন তোমরা সফটওয়্যার নিয়ে যখন কাজ করবা, তুমি যখন ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম করবা অথবা অ্যাকাউন্টিংয়ের প্রজেক্ট করবা, তখন তোমার অ্যাকাউন্টিংয়ের বেসিক জিনিসগুলো অবশ্যই জানতে হবে। এগুলো না জানলে তখন তুমি টার্মগুলো বুঝতে পারবা না, সফটওয়্যারে এগুলো ইমপ্লিমেন্টেশন করতে পারবা না। তো বেসিক্যালি ধরো আমরাও তো সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, তো ডিপ্লোমাতে যখন আমরাও ভর্তি হই তখন আমাদের কাছেও এটা সম্পূর্ণ নতুন একটা সাবজেক্ট, কারণ ছয় মাসের সেমিস্টার, ছয় মাস শুরু হতে হইতেই শেষ হইতে হইতে তুমি পড়তে পারো মাত্র দুই থেকে তিন মাস চার মাস পড়া যায়। তো ওই হিসাবে চার মাসে আসলে এই অ্যাকাউন্টিংটা তুমি একদম ডেপথ নলেজ নেওয়ার সুযোগ থাকে না। তারপরও তোমরা চেষ্টা করবে জাবেদাটা ভালোভাবে বোঝার, খতিয়ান এগুলো যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে অ্যাকাউন্টিংটা আসলে খুবই সহজ একটা বিষয়। এই জিনিসগুলো হচ্ছে মেন, এই চূড়ান্ত হিসাব পর্যন্ত এই কয়েকটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট এখানে। তো এটা তোমার বিএসসি লেভেলে গেলেও পাবা, এমন না যে তুমি অ্যাকাউন্টিং স্কিপ করে চলে গেলে তুমি আর লাইফে পাবা না। এটা তুমি বিএসসিতে গেলেও অ্যাকাউন্টিং সাবজেক্টটা পাবা। রিয়েল লাইফে গেলে যত প্রজেক্ট করবা দেখবা যে সব প্রজেক্টে বলবে যে ফাইনালি মানুষের তো লাভ লসের হিসাব নিকাশই করা লাগে, তাই না? তো লাভ লসের হিসাব নিকাশ করতে গেলে তোমার অ্যাকাউন্টিংটা লাগবে। এরপর আসি হচ্ছে কি অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং জাভা, যেটা তোমরা পাইথনে পড়েছো এরকম জাভা, জাভার মতোই আরেকটা অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং জাভা। এটা তোমার গত সেমিস্টারে তোমরা কিন্তু জাভা প্রোগ্রামিং পড়েছিলে, এই সেমিস্টার হচ্ছে কি ওই প্রোগ্রামিং ইউজ করে তুমি অ্যাপ্লিকেশন ডেভেলপ করবে। মানে এগুলো আসলে সাবজেক্টগুলো সিকোয়েন্সিয়ালি এমনভাবে সাজানো থাকে যে তুমি বেসিকটা পড়বে, এরপর আস্তে আস্তে তোমার কি অ্যাডভান্সগুলো আসবে। তো এটা দেড়শো মার্কের সাবজেক্ট, যার মধ্যে একশো হচ্ছে কি থিওরি আর পঞ্চাশ প্র্যাকটিক্যাল। তো জাভা যেহেতু একটা ওওপি ল্যাঙ্গুয়েজ তোমরা নিশ্চয়ই জানো, তো সেই হিসাবে ক্লাস কি, অবজেক্ট কি, মেথড কি এগুলো অলরেডি তোমরা জানো এর আগে সেমিস্টারে, ওপিও জানার কথা। তারপরে এখানে একটু রিক্যাপ করা হয়েছে যাতে করে তোমরা আবার একটু রিমাইন্ডার দেওয়া আর কি, তোমাদেরকে আবার রিভিশন টাইপের এখানে শুরুতে আছে। এরপর স্ট্রিং ক্যারেক্টার, এক্সেপশন হ্যান্ডেলিং, তারপর হচ্ছে তোমার এখানে ডেটাবেস। এর আগে তো তোমরা ডেটাবেস নিয়ে কাজ করো নাই, তো এই সেমিস্টারে এসে তোমরা ডেটাবেজে ডেটাগুলো কীভাবে স্টোর করতে হবে, মানে ডাইনামিক অ্যাপ্লিকেশন যেহেতু বানাবা তো অ্যাপ্লিকেশনে তো ডেটাগুলো রাখতে হবে, তাই না? তো রাখার জন্য ডেটাবেজ লাগবে, ডেটাবেজের সাথে কীভাবে কানেক্টিভিটি করবে। সুইং, সুইংটা হচ্ছে মূলত ইউআই এর জন্য আর কি, গুই বলে এটা, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, গুইয়ের জন্য হচ্ছে সুইং দিয়ে আমরা যে তোমরা যে এখন আমার সামনে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছ এগুলা এই ধরনের জিনিসপাতি ডেভেলপের জন্য। তো সুইংটা আসলে অনেক ব্যাকডেটেড হয়ে গেছে, কিন্তু আমাদের সিলেবাসে যেহেতু আছে আমাদের এখন পড়তে হবে। এটা দুই হাজার বারো সালে ব্যাকডেটেড হয়ে গেছে সুইংটা, এখন চলে হচ্ছে জাভা এফএক্স।
তো এইসব এখন তোমাদের যেহেতু সিলেবাসে আছে, সরি জাভা এফএক্স, তো তোমাদের এটা পড়তে হবে। সুইংটা তোমাদের ইউজার ইন্টারফেসের জন্য লাগবে। সার্ভলেটটা হচ্ছে কি ওয়েব বেসড ডেভেলপমেন্টের জন্য, ওয়েব ডেভেলপমেন্টের জন্য লাগবে, মানে ওয়েবসাইট তুমি যখন জাভা দিয়ে যদি ওয়েব বেসড কাজ করতে চাও তোমার সার্ভলেটটা লাগবে। এরপর ইভেন্ট হ্যান্ডেলিং, অর্থাৎ মোটামুটি এই সাবজেক্টটা সহজেই আছে যদি তোমরা আগের জাভাটা ভালোভাবে পড়তে পারো। এই জন্য আমি সবসময় বলে থাকি যে তোমার যে সেমিস্টার যে সাবজেক্টটা পাবা ওইটা ভালোভাবে পড়বে, কারণ একটার সাথে একটা ইন্টারকানেক্টেড থাকে। একটা যদি তোমার উইক থাকে তাহলে তুমি কিন্তু এখানে এসে ধরা খাবা। তো যার কারণে তোমার আগের সাবজেক্ট যদি ভালো থাকে এখানে ভালো করতে পারো, ভালো না থাকলেও যেহেতু আবার রিভিশন করা হয়েছে তোমরা ভালোভাবে পড়বা। ইনশাল্লাহ এই সাবজেক্টে তোমাদের সাথে আমার দেখা হতে পারে। আর web design and development two, এটাও খুবই চমৎকার একটা সাবজেক্ট। এটা পুরোটাই আসলে যত সেমিস্টার যাচ্ছে তত তোমাদের রিয়েল ফিল্ডের সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে তোমাদের জব লাইফে কাজে লাগবে। ওয়েব ডিজাইন বলো, জাভা বলো, এগুলো সবগুলোই জব লাইফের জিনিস। এটা আসলে তোমাদের সিলেবাসের মধ্যে ইন্টিগ্রেট ইন্টিগ্রেট করা হয়েছে যাতে করে তোমরা এগুলো ডিপ্লোমাতে থাকা অবস্থায় শিখতে পারো। তো এইসব জিনিসগুলো পূর্বে কিন্তু ছিল না, এখন সবই মডার্ন করা হয়েছে। তো তোমরা কিন্তু web design and development two দেখতেছো মানে কি তোমরা ওয়ান কিন্তু এর আগের সেমিস্টার পড়েছো, ওয়ান পড়েছো, ওয়ানে কিন্তু অনেকগুলা বিষয় ক্লিয়ার হয়ে গেছে। টুতে এসে শুধু কি তোমরা আরেকটু অ্যাডভান্স জিনিস জানবা। কি আছে দেখো, ছয়টা অধ্যায় মাত্র। তো টুতে হচ্ছে তোমার ক্লায়েন্ট সাইড স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। আমরা কিন্তু server side scripting language, client side scripting language এগুলো কিন্তু ওয়ানে ইতিমধ্যে জানি, এইচটিএমএল, সিএস, জাভা স্ক্রিপ্ট এগুলো সবগুলো নিয়ে আলোচনা করা হয়ে গেছে। এখানে হচ্ছে কি ডাইনামিক ওয়েবসাইট এন্ড ফ্রেমওয়ার্ক, একটা কিছু ফ্রেমওয়ার্ক দেখানো হতে পারে। তারপর হচ্ছে সিএমএস, তোমরা ওয়ার্ডপ্রেসের নাম শুনেছো হয়তো, এখানে ওয়ার্ডপ্রেস দিয়ে তোমাদেরকে তোমাদের টিচাররা দেখাতে পারে। তারপর ই কমার্স কিভাবে কাজ করে, তোমরা তো ই কমার্স সম্পর্কে অলরেডি জানো ইতিমধ্যে, যে ই কমার্স থেকে অনেকে কিন্তু শপিংও করো, অনলাইন যে মার্কেট প্লেসগুলো আছে সেগুলো থেকে যে তোমরা অনলাইন যে এটা কি বলে দারাজ, তারপর ইন্টারন্যাশনালি ইবে আছে, তারপর হচ্ছে অ্যামাজন আছে, এগুলো থেকে মানুষজন কিন্তু শপিং করে, ওইটাই হচ্ছে ই কমার্স, কীভাবে কাজ করে না করে এইসব বিষয়গুলো তোমরা জানবা। এরপরে domain and hosting, domain hosting কি জিনিস, তোমরা যে EduCity dot com dot B D লিখো এটা হচ্ছে ডোমেন। এই ডোমেনটা তো আমাদের কোনো একটা সার্ভারে হোস্ট করা আছে, তো সেটাই বলা হয় হোস্টিং। এই জিনিসগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানবে, যেহেতু এটা তোমার একটা চ্যাপ্টারের নামই আছে। এরপর হচ্ছে কি web security and search engine optimization, S E O বলা হয়। তো এসইওটা কি জিনিস, ধরো তুমি কোনো কিছু দিয়ে ওয়েবে সার্চ করলে যে সাইটটা আগে আসে তার মানে তার সাইটে ট্রাফিক বেশি, ওর সাইটটা ওয়েল অর্গানাইজড এসইও করা আছে, এই জন্য তার সাইটটা তুমি আগে দেখতে পাও। তোমরা এডুসিটি লিখে সার্চ দিলে আমাদের সাইট চলে আসবে, তারপর এই ধরনের বিভিন্ন সাবজেক্টের নাম দিয়ে সার্চ দিলে দেখবা যে এডুসিটির সাইট আসবে। তো এগুলো হচ্ছে এসইওর কাজ। তো এইসব জিনিসগুলো তোমাদের জানানো হবে। আর পাশাপাশি সিকিউরিটি কনসার্ন কি কি একটা অ্যাপ্লিকেশন থাকতে পারে এইসব বিষয়গুলো তোমরা জানবে।
এরপর আসে হচ্ছে কি কম্পিউটার আর্কিটেকচার অ্যান্ড মাইক্রোপ্রসেসর। এটা একটা কোর সাবজেক্ট, ডিপার্টমেন্টাল সাবজেক্ট, এটা দুশো মার্কের কিন্তু, তো দেড়শো মার্ক থিওরি আর পঞ্চাশ হচ্ছে প্র্যাকটিক্যাল। তো কম্পিউটার আর্কিটেকচারটা হচ্ছে কি, তোমার এতদিন তো অনেক কিছু জেনেছো তোমরা কম্পিউটার সম্পর্কে, শুরুতে আগের সেমিস্টারগুলোতে পড়ানো হয়েছে, কিন্তু এখন আস্তে আস্তে গভীরে যাচ্ছি আমরা। এখন কম্পিউটারের ভিতরে যে মাইক্রোপ্রসেসরটা আছে, তোমরা যে কোর I seven বলো না, core i seven, core i five, এই মাইক্রোপ্রসেসরগুলা কিভাবে কাজ করে। তো যদিও এখানে core i seven, core i ফাইভের ডিটেলস পড়ানো হবে না, এখানে পড়ানো হবে সে উনিশশো আটাত্তর সালের microprocessor eight zero eight six, এটা নিয়ে আলোচনা করা হবে। কারণ তুমি পুরাতন জিনিস জানলে তখন তুমি ইভ্যালুয়েশনটা বুঝতে পারো যে আগে এরকম ছিল, এখন আস্তে আস্তে এগুলো আপডেট হয়েছে। তো এই জিনিসগুলোই তোমাদের মূলত মাইক্রোপ্রসেসরে এই কম্পিউটার আর্কিটেকচারে শেখানো হবে। তা তোমার র্যামগুলো কীভাবে কাজ করে, মেমোরি অর্গানাইজেশনটা, ইনপুট আউটপুট ডিভাইসগুলো কীভাবে কাজ করে, এই জিনিসগুলোই মূলত তোমাদেরকে এই সাবজেক্টে শেখানো হবে। এখন আসি ডাটা কমিউনিকেশন। এটা হচ্ছে দুশো মার্কের সাবজেক্ট, দুশো মার্কের সাবজেক্ট, যার মধ্যে কি দেড়শো মার্ক হচ্ছে তোমার থিওরি, পঞ্চাশ হচ্ছে প্র্যাকটিক্যাল। তার মানে এটা একটা বড় সাবজেক্ট, বড় সাবজেক্ট, চার ক্রেডিটের সাবজেক্ট, তার মানে এখানে তোমার চ্যাপ্টারও থাকবে বেশি। তো এটা অনেক সহজ সাবজেক্ট, কিন্তু টপিক অনেক বেশি, তো এখানে তোমাদের একটু গুরুত্ব সহকারে পড়তে হবে। এখানে মূলত নাম শুনেই বোঝা যাচ্ছে যে ডেটা কমিউনিকেশন, অর্থাৎ তোমার ডেটাগুলো কিভাবে কমিউনিকেট করে, আমাদের ডেটাগুলো আমরা যে ট্রান্সফার করি, আমি আমি যে কথা বলতেছি আমার অডিও ভিডিও এগুলো কীভাবে ট্রান্সমিট হয়, তারপর তোমরা যে ফোনে কথা বলো, মোবাইলে কথা বলো, ডেটাগুলো কীভাবে ট্রান্সমিট হয়, এই জিনিসগুলোই তোমাদেরকে শেখানো হবে। যে digital communication system, analog communication system, multiplexing, data flow control, তারপর ডেটার মধ্যে কোনো এরর হলে সেটা এরর ডিটেকশন করা, কারেকশন কিভাবে করে। তোমরা ফোনে কথা বলার সময় অনেক সময় দেখো না ডিস্টার্ব করে, তার মানে তো তখন হচ্ছে কিছু একটা এরর হয়, এই জিনিসগুলো দেখানো হবে। এরপর নেটওয়ার্কিংয়েরও কিছু বিষয় এখানে আসবে, নেটওয়ার্ক মডেল, এখানে ওএসআই লেয়ার নিয়ে আলোচনা করা হবে, ওএসআই এর রেফারেন্স মডেল পড়বা তোমরা, সাতটা মডেল আছে, এগুলো যখন বই দেখবা তখন বুঝতে পারবা। তো মোটামুটি এটা খুবই ইন্টারেস্টিং একটা সাবজেক্ট, কিন্তু এটা যেহেতু দুশো দুশো মার্কের চার ক্রেডিটের সাবজেক্ট, এটা কিন্তু বড় সাবজেক্ট, ভালোভাবে পড়তে হবে এটা। এরপর আসি হচ্ছে কি অপারেটিং সিস্টেম। যে তোমরা যে মোবাইল চালাও, এটাও একটা কিন্তু অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের উপর চলতেছে। কম্পিউটার চালাচ্ছ, কেউ উইন্ডোজ চালায়, কেউ লিনাক্স চালায়, কেউ ম্যাক চালায়, তো এগুলো সবগুলোই অপারেটিং সিস্টেমের উপরে মূলত আমাদের অ্যাপ্লিকেশনগুলো চলে। তো অপারেটিং সিস্টেম কিভাবে কাজ করে এই জিনিসগুলোই মূলত তোমাদের এই সাবজেক্টে দেখানো হবে। তো এটাও দেড়শো মার্কের সাবজেক্ট, যার একশো হচ্ছে থিওরি আর পঞ্চাশ প্র্যাকটিক্যাল। তো এটাই হচ্ছে আসলে কম্পিউটার সায়েন্স আর জেনারেল যারা স্টুডেন্ট তাদের মধ্যে পার্থক্য। অনেকে দেখবা যে প্রোগ্রামিং শিখে এই লাইনে কাজ করে, কিন্তু তুমি যেহেতু কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছো, তুমি কিন্তু একদম কোর বিষয়গুলো জানো। যে জেনারেল থেকে যারা আসে তারা কিন্তু অপারেটিং সিস্টেমের ভিতরে কিভাবে কাজ হয় এইসব বিষয়গুলো কিন্তু তারা জানে না, কিন্তু তোমার কিন্তু একটা সাবজেক্টই আছে অপারেটিং সিস্টেমের উপরে।
দেখো এখানে অপারেটিং সিস্টেমের স্ট্রাকচারটা কি, কিভাবে ভিতরে লেয়ারগুলো আছে, কিভাবে এগুলো কাজ করে, ব্যাচ প্রসেসিং সিস্টেম কি, বিভিন্ন যে থ্রেডগুলো আছে এগুলো কিভাবে কাজ করে, প্রসেস শিডিউলিং, ডেডলক, একসাথে যখন একাধিক কাজ দাও দেখো না তোমার পিসি হ্যাং করে ফেলে, তো কোন সময় ডেডলক হয়, এই সকল বিষয়গুলো কিভাবে হয়, এগুলো কিভাবে রিজলভ করে সফটওয়্যারে, তো এই জিনিসগুলো তোমরা কিন্তু এখানে জানতে পারো। তারপর মেমোরি ম্যানেজমেন্ট, তুমি যখন একটা অ্যাপ্লিকেশন বানাবা তখন কিন্তু তোমার মেমোরির দিকে ফোকাস করতে হবে। তোমার অ্যাপ্লিকেশনে যদি র্যাম বেশি ইউজ করে তখন বলবে যে আপনার অ্যাপ্লিকেশন বেশি র্যাম কনজিউম করতেছে। এ ধরনের দেখো না মাঝে মধ্যে তোমাদের মোবাইলেও আসে যে অমুক অ্যাপটা তোমার বেশি র্যাম কনজিউম করে ফেলতেছে, তার মানে তার মেমোরি ম্যানেজমেন্টটা ঠিক নাই। তো এই মেমোরি ম্যানেজমেন্টটা কীভাবে কাজ করে, অপারেটিং সিস্টেমে সে কীভাবে হ্যান্ডেল করে, এই জিনিসগুলো জানবা। তো এগুলোর উপর বেস করে তোমার সামনের দিকে তোমার ওগুলো আরও সহজ হবে আর কি। তুমি এগুলো যত ডেপথ নলেজ থাকবে সামনের দিকে তোমার মানে ডিপার্টমেন্টাল বিষয়গুলো আরও ভালো বুঝতে পারবা। তো এটা হচ্ছে আমাদের সর্বশেষ সাবজেক্ট প্রজেক্ট ওয়ার্ক ওয়ান। এটা নাম শুনে বোঝা যাচ্ছে যে এটা পঞ্চাশ ক্রেডিট পঞ্চাশ মার্কের একটা সাবজেক্ট, জাস্ট প্র্যাকটিক্যাল। এটা হচ্ছে তোমাদেরকে এতদিন যা যা শিখেছো জাভাতে হোক পাইথন হোক যে কোনো একটা দিয়ে একটা প্রজেক্ট করানো হবে, তোমাদেরকে অ্যাসাইনমেন্ট হিসেবে দিয়ে রাখবে। তো তোমার সেগুলো তোমরা তোমাদের স্যারদের কাছে সাবমিট করবা। তো এটা যে কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করে বলতে পারে। তো একটা প্রজেক্টের আসলে ফার্স্ট টু লাস্ট কি আছে সেটাই মূলত এখানে, যদিও এটা অত ইম্পর্ মানে তোমার কি বলো থিওরি হিসেবে না, আমি প্র্যাকটিক্যাল হিসেবে তোমাদের সিলেবাস থেকে এখানে অ্যাড করা আছে। দেখো প্রজেক্ট প্রথমে কি করবা, তোমাকে স্যাররা বললো যে যে তোমাদেরকে গ্রুপ করে দিল, গ্রুপ ওয়াইজ একটা প্রজেক্ট সাবমিট করতে হবে। তো তোমরা প্রথমে কি করবা, প্রজেক্টের কনসেপ্ট নোট করবা, অর্থাৎ আমি কি বিষয়ের উপরে প্রজেক্টটা করব। এরপর প্রজেক্টের কি ফিজিবিলিটি স্টাডি, যে প্রজেক্টটাকে আসলে ভায়াবল কিনা, এটা দিয়ে মানুষ উপকৃত হবে কিনা। এরপরে কি প্রজেক্টটা কিভাবে করবা, অ্যালগোরিদমগুলো রেডি করবা। তারপর অ্যালগোরিদমের পরে কি করবা, ফ্লো চার্ট বানাবা যে প্রজেক্টটা এইভাবে এইভাবে কাজ করবে। এরপর তুমি ডেটাবেস ডিজাইন করবা, প্রজেক্টের ডেটাবেসগুলো ইআর ডায়াগ্রামগুলো কীভাবে কাজ করবে, এন্টিটি রিলেশনশিপ, কোন এন্টিটির সাথে কোনটা কাজ করবে। ধরো তুমি তোমাকে বলো যে রেজাল্ট প্রসেসিং সিস্টেম, তাহলে রেজাল্টের সাথে কি কি মার্কের কানেকশন আছে, স্টুডেন্টের কানেকশন আছে, এই সকল বিষয়গুলো ইআর ডায়াগ্রামের মাধ্যমে দেখাবে। এরপর তুমি ফাইনালি কোডিং করবা, কোডিং করার পরে টেস্টিং করবা, টেস্টিং করার পরে প্রজেক্টটাকে কি সেট আপ করবে, ইনস্টল করবে। ইনস্টল করার পরে মেনটেন্যান্স, কোনো যদি স্যার বলে যে না এটা এটা কারেকশন করে দাও, তখন তুমি মেনটেন্যান্স মোডে ওই কাজগুলো করবা। তারপর পুরো প্রজেক্টটা শেষ, এরপর স্যারকে বলবা যে, অথবা স্যার না মানে হচ্ছে ধরো ইউজারকে ইউজারকে তাকে তো ডকুমেন্টেশন দিতে হবে যে প্রজেক্টটা আপনি কিভাবে ব্যবহার করবেন সফটওয়্যারটা। তোমরা যে বিভিন্ন গাইডলাইন গাইডলাইন দেখো না, ওই ওইগুলোই বলা হয় মূলত ডকুমেন্টেশন। তো প্রজেক্ট ডকুমেন্টেশন স্টেজে এসে তুমি পুরো তোমার যে অ্যাপ্লিকেশনটা বানাইছো এটার ডকুমেন্টেশনটা লিখবা। এরপর তুমি ফাইনালি প্রজেক্টটা সাবমিট করবা। তো এটাই ছিল হচ্ছে তোমার প্রজেক্ট ওয়ার্ক ওয়ান। এটা তোমাদেরকে বা স্যাররা ইনস্টিটিউট ভেদে কোথাও পাইথন সাজেস্ট করতে পারে, কোথাও তোমার কি বলে জাভা সাজেস্ট করতে পারে, যেহেতু এই সেমিস্টারে তোমাদের জাভা আছে হয়তো জাভা দিয়ে করতে বলবে। তো এই ছিল আজকের সেমিস্টার রিভিউ। আশা করছি তোমরা একটা ওভারঅল ধারণা পেয়েছো। এটা আসলে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যায়, আমি সংক্ষেপে যতটুকু সম্ভব ট্রাই করেছি। তো ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তীতে দেখা হবে ক্লাসে। তাছাড়া তোমরা কিভাবে কেরিয়ার গড়বা, কিভাবে পড়াশোনা করলে ভালো হবে, স্কিল ডেভেলপমেন্টের বিষয়গুলো কীভাবে শিখবে, এগুলো নিয়ে প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাদের সাথে দেখা হবে, আমার সাথে দেখা হবে। আর আমাদের ম্যাক্সিমাম কোর্সগুলো আমাদের ওয়েবসাইটে গেলেও পাবা, আমাদের ইউটিউব চ্যানেলে গেলেও পাবা। যে কোনো বিষয়ে যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় সাপোর্টে নক দিবা, আমার সাথে যোগাযোগ করতে চাইলেও যোগাযোগ করতে পারবা। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।